লাদলেন যে এই গ্রাম পর্যন্ত লাস্ট কাশ্মীরি ভাষা চলে এই গ্রামের পর থেকে যে লোকালয় রয়েছে এই লোকালয় গুলোতে কিন্তু লাদাখের ভাষা এখানে ইউজ হয় তো কাশ্মীরি কালচার এখান পর্যন্তই শেষ কিন্তু আমরা এখন যেই জায়গাটি দিয়ে এগিয়ে যাচ্ছি এটি এখনও কিন্তু কাশ্মীরেরই বর্ডার কাশ্মীরের এরিয়া সো আমরা জিরো পয়েন্টে যাওয়ার পর থেকেই কিন্তু শুরু হবে লাদাখের এরিয়া তো জিরো পয়েন্ট ইয়াছে কেতনা দূর পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার সো আর থার্টি ফাইভ কিলোমিটার পরে আমরা লাদাখ প্রবেশ করছি সো লাইফে ফার্স্ট টাইম আমরা লাদাখ যাচ্ছি যদিও লাদাখের লে পর্যন্ত আমরা যাবো না কিন্তু লাদাখের কিছুটা ফ্লেভার আপনাদেরকে হয়তো আমরা দেখাতে পারবো वो हाँ हाँ ना, हाँ ना, हाँ ना, हाँ तो पेड़ नीचे बनाया हुआ अभी अमरनाथ खत्म हो गया कितना दूर से अमरनाथ यहाँ से बालटल से सोलह किलोमीटर है बालटल से सोलह किलोमीटर है सोलह এখানে জজিলা টানেলের কাজ চলছে বিভিন্ন জায়গায় আমরা বেশ কয়েকটি স্পটে কিন্তু জজিলা টানেলের প্রজেক্টের কাজ দেখতে পাচ্ছি আর প্রত্যেকটি কাজের সাথেই কিন্তু এখানকার ইন্ডিয়ান আর্মি কিন্তু জড়িত রয়েছে প্রত্যেকটি প্রজেক্ট দেখছে সম্ভবত ইন্ডিয়ান আর্মি আমাদের বাংলাদেশে যেমন পাহাড়ি এলাকাগুলোতে বাংলাদেশ আর্মি বিভিন্ন প্রজেক্টের সাথে অ্যাঙ্গেজ থাকে এখানে ইন্ডিয়ান আর্মি থাকে হাঁ হাঁ নেই নেই বাংলাদেশ তো আলাক রাষ্ট্র আজাদি কান্ট্রি আজাদি দেশ